আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স। আসলে আমি আজকে বাসাতে বের হলাম, কারেন্ট চলে গেছে, ভাবলাম বসে থেকে কি করব, কি ইউটিউবে তো প্রতিদিন ভিডিও ডালতে হবে, তাই ভাবলাম হাঁটতে হাঁটতে যাই একটু গরমের ভিতরে বাইরে, তাই বের হলাম আর কি। মনে অনেক কষ্ট আছে, যাই হোক সব কষ্টের মাঝেই ভালো থাকতে হবে। তাই ভাবলাম একটু ঘুরতে যাই, বাড়ি থেকে বের হলাম, দেখি কোথায় যাওয়া যায়। আপনার পাশে থাকুন। আসলে আমি যাচ্ছি আমাদের স্কুলের মাঠে, ঠিক আছে। আমি এই ভিডিওতে অনেক নতুনদের বা আমি নিজেও নতুন, আমি যতটুকু যতটুকু বুঝি যতটুকু বুঝেছি সেই সম্পর্কে আপনাদের আমি কিছু তথ্য দেব, পাশে থাকুন। আসলে ভিডিও করার সময় অনেক মানুষজন থাকে, নতুন নতুন অবস্থায় পরিচিত মানুষ দেখলে সমস্যা যেটা হয়, যেভাবে যাচ্ছি আর কথা বলছি, নিজের কাছে অনেকটা আনইজি ফিল হয়, মানে লজ্জা লাগে যে বিষয়টা। যেমন সামনে বসা আছে, আমি দেখাচ্ছি, আমি তাদের সামনে আসলে ভিডিও করতে পারতেছি না, লজ্জা লাগে। আপনি দেখাই, দেখতে পাচ্ছেন আপনারা, এই জন্য আমি পুশ করে রাখবো, আবার তাদের ওভারটেক করে তারপর আমি কথা বলবো। আসলাম আবার, ঠিক আছে। এখান দিয়ে চলে যাব আমাদের গ্রাম, মহল্লা যেটা বলা হয়। তো বলতেছিলাম নতুন হিসেবে আমি ভেবেছিলাম আসলে সহজ, আসলে যেভাবে কথা বলতেছি হয়তো রাস্তা দিয়ে যাচ্ছি তাও কথা বলতেছি, এগুলো আগে ভাবতাম এগুলো ছাড়বো কি ছাড়বো না ভিডিওগুলো, ঠিক আছে। এখন আর ওই ভাবাটা ভাবি না, যাওয়ার হবে। আসলে এমন কিছু করব না যেটা ইসলামের বিপক্ষে যায়, ইসলামের শরীয়তের অমত হয়, নেগেটিভ হয়, সেভাবেই করার চেষ্টা করব। সাথে থাকি, নসিবে যা আছে আপনাদের সাপোর্টে সাথে থাকবে। আপনার সাথে থাকলে আস্তে আস্তে এখন নতুন, পরবর্তীতে ভালো কন্ট্যাক্ট কন্ট্যাক্ট যা কথা বলতে সমস্যা হয়। এই যে বাসাটা দেখছেন, আমার এক ভাবি থাকে, আপা থাকে, তাদের সামনে কথা বলতে একটু আনইজি ফিল হয়। পুশ করে হলো আমাদের স্কুল মাঠ। আসলে স্কুলে বিশাল বড় বড় বিল্ডিং হচ্ছে, কিন্তু স্কুলের মেধার কোনো ডেভেলপ নেই। স্কুলের ডেভেলপ হচ্ছে। এই স্কুলে আমি পড়ালেখা করেছি, প্রাইমারি স্কুল, ঠিক আছে। এটা হলো আমাদের স্কুল মাঠ, প্রাইমারি স্কুলে পড়ালেখা করেছি। এখানে আগে টিনের ঘর ছিল, এই দুটো পুরনো, অনেক পুরনো, এটা পরবর্তীতে হয়েছে, এটা অনেক পুরনো। এই হলো মাঠ, মাঠটা বিশাল, আলহামদুলিল্লাহ মাঠটা সুন্দর। আসলে পরিবেশ অনেক সুন্দর হয়েছে। এটা আগে হাই স্কুল টিনের ছিল, পর হাই স্কুল ছিল, এখন কলেজ প্লাস হয়েছে। আপনি দেখাই এটা কি বাড্ডা উচ্চ বিদ্যালয়, ঠিক আছে। এটা অনেক এরিয়া হয়েছে এখন আলহামদুলিল্লাহ। কিন্তু কি বলবো, স্টুডেন্ট পড়ালেখার মান নেই। আগে যে পড়ালেখার মানটা ছিল ওই পড়ালেখার মান নেই। আপনি আমরা যে মহল্লাতে থাকি, আপনি যদি ওদিকে যাই, মানে এটার পিছন দিকে, তাহলে শহর বিল্ডিং সব পাবো। আর যদি এই প্রাইমারি স্কুলের পিছন দিকে যাই তাহলে কি পাবো? শুধু গ্রাম, গ্রাম, গাছগাছালি, ঠান্ডা পরিবেশ, ঠিক আছে। আমরা এই হলো আমাদের স্কুল মাঠ। এখানে এলাকার ছেলেমেয়েরা ক্রিকেট খেলে। মাঠটা মাশাআল্লাহ অনেক বড়, কিন্তু আগের মতো খেলাধুলা হয় না। আসলে মোবাইল আসার পরে ওইরকম ভাবে হয় না আর কি, ঠিক আছে। ওইরকম ভাবে খেলাধুলা হয় না। আগে তো অনেক খেলাধুলা এই খেলাই ছিল, ক্রিকেট খেলা, ফুটবল খেলা। আমরা যখন ক্রিকেট খেলতাম তখন বিশ জন বাইশ জন হয়ে যেত, ডাবল ডাবল হতো আর কি। যেখানে বাইশ জন হওয়ার কথা তখন তিরিশ পঁয়ত্রিশ জন হয়ে যেত। এখন তো প্লেয়ারই পাওয়া যায় না, ঠিক আছে। নতুন হিসাবে আমি ভিডিও বানাচ্ছি, আপনারা সবাই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ওদিকে যাব না, ওদিকে কিছু এলাকার ছেলে পেলে আছে, ঠিক আছে। ঠিক আছে। কেমন জানি নতুন নতুন অবস্থা। সে যখন পপুলার হয়ে যায় তখন কথা বলতে সমস্যা হয় না, তো সমস্যা হয় না, ঠিক আছে। তখন ভিডিও বানাতে লজ্জা লাগে না। এখন একা একা করতেছি, যদি আপনারা পাশে থাকেন, সাবস্ক্রাইব করে পাশে থাকুন। পাশে থাকলে পারে হয়তো তখন দেখা যাবে। আমি আসলে প্রকৃতপক্ষে আমি অসুস্থ, আমি একজন প্রবাসী, আমি বাইরে ছিলাম, ঠিক আছে। আমি এখন চিকিৎসা চলতেছে আমার। তো পাশাপাশি ভাবলাম বসে থেকে লাভ কি, কিছু ভিডিও ভিডিও বানাই ইউটিউবে। তো অনেক বারো বছরের চোদ্দ বছরের ছেলেমেয়েরা ইউটিউবে এসে ভিডিও বানাচ্ছে, সাকসেস হচ্ছে, দেখি লেগে থাকি না কি হয়, আমার তো টাকা খরচ করতে হচ্ছে না। যাই হোক, এই হলো অবস্থা। আপনারা পাশে থাকবেন, সাবস্ক্রাইব করবেন। আজকের মতো এখানে রাখি। আল্লাহ হাফেজ, বাই।